আসসালামু আলাইকুম, Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের যে আলোচনা, চা, আম, কলা বাগানের কিভাবে আগাছা একটি হার্বিসাইড ব্যবহার করে সম্পূর্ণরূপে দমন করতে পারবেন। অর্থাৎ অনেক চাষি ভাইরা কলা রোপণের পর পাশাপাশি চা বাগান এবং আম বাগানের এই পরিত্যক্ত ঘাসগুলো, আগাছাগুলো দেখা যায় এমনভাবে জরাজীর্ণ হয়ে যায়, এগুলো আপনার ফলনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। তো এইগুলো আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? অনেক সময় বিভিন্ন ধরনের হার্বিসাইড ব্যবহার করে আপনারা কোনো সুফল পাচ্ছেন না। তো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমরা আলোচনা করব, আগে আলোচনা করব কলা বাগানের, কারণ দেখবেন কলা রোপণের পর চাষি ভাইরা প্রধান যে সমস্যা সৃষ্টি করে আগাছা। কারণ কলা কিন্তু অনেক খাদ্যের প্রয়োজন হয়, পাশাপাশি যে আগাছা হয় সেগুলো কিন্তু খাদ্যের ভাগ বসায়। আপনারা বিভিন্ন সারসরি জমিতে প্রয়োগ করেন, সেক্ষেত্রে এই আগাছা একটা বাড়তি অর্থাৎ কৃষকদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তো আপনারা দেখা যায় এক বিঘা জমিতে আপনি কলা রোপণ করার পর আপনি মিনিমাম 3টা লেবারের প্রয়োজন হয়, কমপক্ষে 3টা লেবারের প্রয়োজন হয় এই আগাছাগুলো পরিষ্কার করতে। সেক্ষেত্রে বাজার মূল্য দাঁড়ায় কত? এমনি যদি আমরা 500 টাকা করে মিনিমাম ধরি, 1500 টাকা, কিন্তু একবারই তো হয় না। তো দেখা যায় আবার 7-8 দিন পর সেই সাবেক ঘুরে ঘাসগুলো আবার জন্মায়, এবং এই যে একটা বাড়তি টেনশন কৃষকদের, এখানে কিন্তু অনেক ক্ষতি। তো বাজারে আপনারা বিভিন্ন ধরনের হার্বিসাইড পেয়ে যাবেন, কিন্তু সেগুলো ব্যবহার করলেন কিন্তু সে কার্যকারিতা অর্থাৎ তাৎক্ষণিকভাবে পাতাগুলো পড়ে যাচ্ছে, এই গোড়াটা পুরোপুরিভাবে নষ্ট করতে পারে না। 10-12 দিন পর আবার সেই সাবেক ঘাস জন্ম হয়। কিন্তু এই যে একটা বাড়তি টেনশন, আপনি টাকা ঠিকই নষ্ট করলেন, ইনভেস্ট করলেন, কিন্তু ভালো কাঙ্ক্ষিত রেজাল্টটা পেলেন না। তো এই যে একটা ক্ষতির দ্বার প্রান্তে কৃষক ভাইরা, তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমি একটা সহজ অল্প টাকায় কিভাবে আপনারা 40 দিন পর্যন্ত আগাছা মুক্ত রাখতে পারবেন, তো সেই কি আগাছানাশক, তার আগে আপনারা নদীর অথবা আপনার পুকুরের ঘিরে যে আগাছাগুলো জন্মায়, অর্থাৎ পরিত্যক্ত জঙ্গল, অনেক সময় সুপারি বাগানের জঙ্গলগুলো, সেগুলো মেরে ফেলতে পারবেন এই আগাছানাশক দিয়ে। শুধু আম, চা, কলা না, আপনারা যে ঘাসগুলো বললাম এ ব্যতীত অন্য ফসলে কোনো ব্যবহার করা যাবে না, অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন আমরা সেই কাঙ্ক্ষিত সেরা আগাছানাশক সেটি নিয়ে কথা বলি। সিনজেন্টা কোম্পানির ক্লাভেঙ্গো 20 SL। তো এর গ্রুপ হচ্ছে গ্লুকোসিনেট অ্যামোনিয়াম। তো এই ক্লাভেঙ্গো একটি স্পর্শক ব্রড স্পেকট্রাম আগাছানাশক, যা চা, কলা, আম গাছের আগাছা নিধন করে। এটি ব্যবহারের ফলে আগাছার টিস্যুতে গ্লুটামাইন কমিয়ে অ্যামোনিয়াম মাত্রা বাড়িয়ে দিয়ে, যার ফলে ঘাসের যে সবুজ সংশ্লেষণ বন্ধ হয়ে আগাছা মারা যায়। তো আপনারা বিভিন্ন ধরনের আগাছা হয়ে থাকে, মোদা, ভাতলি, শিবজটা, আঙ্গুলি, অর্থাৎ এক কথা বলতে গেলে কমন যেগুলো আগাছা সম্পূর্ণ নির্মূল করবে এই ক্লাভেঙ্গো। তো অবশ্যই এই ক্লাভেঙ্গো আপনারা ব্যবহার করবেন। এর মাত্রা যদি বলি চাষি ভাইরা, আপনারা 200 মিলি এর প্যাক সাইজ পেয়ে যাবেন। তো আপনারা 14 থেকে 15% জমিতে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 24 লিটার পানিতে ব্যবহার করে সুন্দরভাবে আপনারা ভিজিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।